বৃহস্পতিবার তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে মালদা জেলার বিভিন্ন প্রান্তে নজর এলো নানান অনুষ্ঠান ও সমাজসেবামূলক কর্মসূচি।
যার অঙ্গ হিসাবে এদিন মালদার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন চোখে পড়ে। ছেলে এবং মেয়ে উভয় বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ছেলেদের বিভাগের আট কিলোমিটার ব্যাপী ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয় আদমপুর থেকে এবং মেয়েদের বিভাগের ম্যারাথন দৌড় শুরু হয় আইহো স্ট্যান্ড থেকে, যা শেষ হয় বুলবুলচন্ডী স্ট্যান্ডে গিয়ে। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের আগামী ছাব্বিশে জানুয়ারি বুলবুলচন্ডী স্পোর্টস অ্যাসোসিয়েশনের বার্ষিক ক্রীড়ানুষ্ঠানে পুরস্কৃত করা হবে বলে জানা গেছে।
আজ বুলবুলচন্ডী স্পোর্টস অ্যাসোসিয়েশনের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমাদের রোড রেস প্রতিযোগিতা ছিল। আদমপুর বাস স্ট্যান্ড থেকে বুলবুলচন্ডী হসপিটাল পর্যন্ত পুরুষদের আট kilometre road race road race অনুষ্ঠিত হলো এবং আইও বাস স্ট্যান্ড থেকে মহিলাদের বুলবুলচন্ডী হসপিটাল পর্যন্ত চার কিলোমিটার রোড রেস অনুষ্ঠিত হলো। আজ পঞ্চাশ বছর পূর্তি আমাদের এই অনুষ্ঠান, পুরুষ এবং মহিলা মিলে দুশো জন অংশগ্রহণ করেছে। এদেরকে ছাব্বিশে জানুয়ারি মাঠে পুরস্কৃত করা হবে।
নেতাজির জন্মজয়ন্তী উদযাপনের ছবি নজরে আসে হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করে নেতাজির প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন হাসপাতালের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সহ সাধারণ মানুষজন।
হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।